ইংরেজি গ্রামারের আজকের ক্লাসে তোমাদেরকে শেখাবো pastperfectcontinuoustense। এতদিন পর্যন্ত গ্রামারের ক্লাসে যেগুলো শিখেছ সেগুলো হচ্ছে তোমার প্রেজেন্ট টেন্সের আমরা পুরোটা শিখেছি, আমরা পাস্ট টেন্সের পাস্ট ইনডিফিনাইট শিখেছি, পাস্ট কন্টিনিউয়াস শিখেছি, pastperfect শিখেছি। তো আজকে শিখব pastperfectcontinuoustense। Pastperfectcontinuous টেন্সটা কী? দেখো, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আমরা শিখেছি যেভাবে, অনেকটা মানে তার কি বলবো গঠনটা অনেকটা প্রায় কাছাকাছি। ধরা যাক অতীতকালে কোনো একটা কাজ যখন অনেকক্ষণ সময় ধরে সেটা চলছিল, সেইটা হচ্ছে pastperfectcontinuoustense। অতীতকালে সেই কাজটা অনেকক্ষণ ধরে ঘটছিল। যেমন এর কথাবার্তাগুলো, উচ্চারণগুলো আমাদের বাংলাতে কেমন হয়, যেমন তুমি খেতে থাকছিলে, তুমি খেলতে থাকছিলে, সে যেতে থাকছিল, তারা বাস করতে থাকছিল। এই ধরনের যে কথাগুলো হবে সেইগুলো হবে pastperfectcontinuoustense। এখন প্রেজেন্ট পারফেক্ট যে কন্টিনিউয়াস টেন্স, তাতে আমরা কি ব্যবহার করেছিলাম? Have been অথবা has been. Past perfect continuous টেন্সের বেলায় এত সমস্যা নেই, এখানে সবটাই হ্যাড এবং ওই যে বি ভার্বের পাস্ট পার্টিসিপল রূপটা ব্যবহার করেছিলাম, মানে বি ওয়াজ বিন, সেইটা ব্যবহার করেছিলাম। তাহলে এখানেও সেই বি ওয়াজের পরে পাস্ট পার্টিসিপল যে রূপটা বিন, সেটা ব্যবহার হবে। তো আমরা স্ক্রিনে ডান দিকে দেখতেই পাচ্ছি যে এর যে গঠন বিন্যাসটা সেটা কীরকম। এটা দেখো, প্রথমে রয়েছে সাবজেক্ট, সাবজেক্টের পরে আমরা বসাচ্ছি কি একটা হ্যাড। এই যে হ্যাভ আমরা বলি, তার যে ফার্স্ট রূপ যেটা, সেটা হচ্ছে হ্যাড, সেটা আমরা শিখেছি এর আগে। তো সেখানে বসছে একটা হ্যাড, হ্যাডের পরে বসছে বিন। এই বিনটাই তোমাদেরকে বলছিলাম যে বি ওয়াজ এবং বিন পাস্ট পার্টিসিপল রূপ। আর একটা যেটা হবে সেটা হচ্ছে আমরা এখানে কি ব্যবহার করছি, এখানে আমরা মেন ভার্ব ব্যবহার করছি, যেটা একটুখানি এটাকে ঠিক করে নিই।
হ্যাঁ, এখানে আমরা মেন ভার্ব ব্যবহার করছি, গো ভার্বটাকে ব্যবহার করছি। তাহলে এই গো ভার্বটা কিন্তু গো ভার্বই থাকছে, তার সঙ্গে হয়ে যাচ্ছে যেহেতু কন্টিনিউয়াস টেন্স, যে কোনো কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ দিই। তাহলে এক্ষেত্রেও সেখানে আমরা একটা আইএনজি যোগ দিচ্ছি। তাহলে এবার আমাদের পুরো জিনিসটা কীরকম দেখাচ্ছে পরিষ্কার তোমাদের সেই খাতা এবং পেন নিয়ে তোমরা এবার লিখতে শুরু করে দাও। বাঁদিকে সিঙ্গুলার, ডান দিকে প্লুরাল। তো বাঁদিকে যদি সিঙ্গুলার আর ডান দিকে প্লুরাল হয়, একদম বাঁদিকে যেখানটা এটা লিখে নাও, first person, second person, third person. এটা লিখে নিলে তোমাদের পার্সন আমি পড়িয়েছি, সেই পার্সনের ক্লাসগুলো দেখে নাও। ওই জন্য বলছি প্রত্যেককে তোমরা একটু পিছনের দিকের ক্লাসগুলো একটু দেখবে। পিছনের দিকের ক্লাসগুলো দেখলে কি হবে যে একদম আমি অক্ষর থেকে শব্দ তৈরি, শব্দ থেকে বাক্য তৈরি, ওয়ার্ডের উচ্চারণ, ওয়ার্ডের বানান কীভাবে তৈরি হবে, সমস্ত যেমন শিখিয়েছি, বাক্যের সমস্ত বিভিন্ন রকম প্রকারগুলোকে আমি সেখানে শিখিয়েছি, কত ধরনের বাক্য হয়, নাউন শিখিয়েছি, এস ইএস এর ব্যবহার শিখিয়েছি, মানে সিঙ্গুলার প্লুরাল এইগুলোকে শিখিয়েছি। তাহলে সেই ক্লাসগুলোকে দেখো, সঙ্গে টেন্সের যে পুরনো ক্লাসগুলো আছে সেগুলোও দেখো, তবে তো তুমি এখনকার যে টেন্সের ক্লাস সেটাকে বুঝতে পারবে। তাহলে এইভাবে যদি এগোতে থাকো তাহলে ইংরেজিটা কিন্তু খুব সহজে মানে দ্রুত বলা এবং লেখার মতো জায়গায় তোমরা চলে আসবে। তাহলে এবার আমরা যেটা করছি, এবার পুরো ফরমেশনটায় যাই, conjugation টায় যাই। এটা হচ্ছে অ্যাসার্টিভ বাক্য, মানে সাধারণ বর্ণনামূলক বাক্য। সাধারণ বর্ণনামূলক বাক্যে তার যে রূপটা হবে সেইটা কি? প্রথম হচ্ছে I had been going. এখানে দেখো I subject, had, হ্যাডের পরে বিন, বিনের পরে গো ভার্বের সঙ্গে আইএনজি। তাহলে I had been going, I had been going, আমি যেতে থাকছিলাম। তাহলে we had been going কি হবে? আমরা যেতে থাকছিলাম। সেকেন্ড পার্সনে কি হচ্ছে? ফার্স্ট পার্সন কি? আমি, আমরা। সেকেন্ড পার্সন কোনটা? তুমি এবং তোমরা। তাহলে তুমি যেতে থাকছিলে, তাহলে কি হবে? You had been going, তুমি যেতে থাকছিলে, বাস করতে থাকছিলে। ওখানে গো ভার্বের বদলে লিভ ভার্ব, লিভিং হয়ে যাবে। জাস্ট ভার্বটাকে জাস্ট চেঞ্জ করে দিতে হবে। তোমরা যেতে থাকছিলে আমরা জানি, যারা নতুন দেখছো তাদেরকে আরেকবার বলি যে ইংরেজিতে কিন্তু আমরা যেমন বাংলাতে বলি তুমি এবং তোমরা, অনেকগুলো তুমি হলে তোমরা, তেমনি ইংরেজিতে কিন্তু সেরকম নেই, দুটোই ইউ ব্যবহার হয়।
থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে কী হবে? He had been going. এখানে কিন্তু আবার বলছি হ্যাভ হ্যাজের কোনো ব্যাপার নেই, সব কটাই কিন্তু হ্যাড। তাহলে he had been going, সে যেতে থাকছিল। They had been going, তারা যেতে থাকছিল। তাহলে হলো অ্যাসার্টিভ বাক্যটা, যাতে অ্যাফার্মেটিভ বা পজিটিভ রূপ, সেইটা হলো সাধারণ বর্ণনামূলক বাক্য হলো। এরপরে আসছে অ্যাসার্টিভের নেগেটিভ। এটাকে যদি আমি না বলি, না সূচক বাক্য করি, তাহলে সেটা কীরকম হবে? একটা নট বসে যাবে, তোমরা আগের ক্লাসগুলোতে দেখেছো কীরকম হবে। সাবজেক্ট বসছে, সাবজেক্টের পরে হ্যাড বসছে, হ্যাডের পরে আর ওই বিনটার মাঝখানে একটা নট বসছে, ঠিক আছে? আর তারপরে বিন বসছে, তারপর ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে কি হবে? আবার সেই লিখে নাও, সিঙ্গুলার প্লুরাল এগুলো লিখে নাও ওপরে, আর বাঁদিকে first person, second person, third person লিখে নাও। তাহলে এবার কি দাঁড়াচ্ছে জিনিসটা? আমি যদি না বলি, I had been going হয়েছিল আমি যেতে থাকছিলাম, তাহলে এবার যদি আমি না বলি তাহলে কি হবে? I had, এই দেখো এখানে একটা নট বসে গেছে, I had not been going, আমি যেতে থাকছিলাম না। We had not been going, আমরা যেতে থাকছিলাম না, ঠিক আছে? না সূচক হয়ে যাচ্ছে সব কটা। সেকেন্ড পার্সনে কি হচ্ছে? You had not been going, তুমি যেতে থাকছিলে না। তোমরা যেতে থাকছিলে না, you had not been going, হয়ে গেল। এইবার আসো third person. Third person singular নাম্বারে কি হচ্ছে? He had not been going, সে যেতে থাকছিল না। আর তারা যেতে থাকছিল না, তাহলে কি হবে? They had not been going, তারা যেতে থাকছিল না। এই প্রসঙ্গে যারা নতুন ক্লাসে এসেছো তাদেরকে বলে দিই, ফার্স্ট পার্সন আমি আমরা, সেকেন্ড পার্সন তুমি তোমরা, এ বাদে দুনিয়াতে যা কিছু একটি আছে, সেটা রাম, শ্যাম, যদু, যে কোনো একটি বন্ধু, একটি বালিকা, একটি বালক, একটি লোক, একটি কুকুর, একটি পাখি, যা খুশি হোক, পাহাড় পর্বত নদী পাহাড়, যা খুশি হোক গে যাক, একটি হতে হবে। তাহলে সেটা কি হবে? মানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। আর সেটাই যদি একের অধিক হয়, মানে দুটি বন্ধু, তিনটি গাছ, চারটে পাখি, পাঁচটি পাহাড়, যা খুশি হোক গে যাক, সেটা একের অধিক যদি হয়ে যায় এই ধরনের জিনিসগুলো, তাহলে সেটাকে কী হবে? থার্ড পার্সন প্লুরাল নাম্বার, মানে এই যে দে ফর্মে বসবে, ঠিক আছে? তাহলে এবার তাহলে কী হবে? তারা যেতে থাকছিল যদি বলি, তাহলে কী হবে? They had not been going.
তাহলে আমরা শিখলাম যে অ্যাসার্টিভ বাক্যের নেগেটিভ রূপটা pastperfectcontinuoustense-এ কেমন হবে। এবার এসো ইন্টারোগেটিভ। ইন্টারোগেটিভটা মানে আমরা কি শিখেছি? প্রশ্ন করা। প্রশ্নসূচক বাক্যে মানে ইন্টারোগেটিভ সেন্টেন্সের এর যে নিয়মটা সেটা কীরকম হবে সেটা দেখে নিই। ইন্টারোগেটিভ সেন্টেন্স তার যে পজিটিভ অংশ বা অ্যাফার্মেটিভ অংশ সেইটা কি? সেটা হচ্ছে প্রশ্নবোধক বাক্য। আমরা এর আগে একাধিকবার বারবার শিখেছি কি যে কোনো প্রশ্ন করতে গেলে এখানে যে সাহায্যকারী ক্রিয়াপদ, এখানে সাহায্যকারী ক্রিয়াপদ কোনটা? হ্যাড। তাহলে এই হ্যাডকে বসাতে হবে প্রথমে, বাক্যের প্রথমে, ঠিক আছে? এইটা দিয়ে প্রশ্ন করতে হবে। তারপরে বসবে সাবজেক্ট, তারপরে বসবে বিন, যেহেতু pastperfectcontinuoustense হচ্ছে বিন বসলো, তারপরে গিয়ে ভার্ব এবং তার সঙ্গে আইএনজি। তাহলে কি বুঝলাম? সব একই থাকলো, শুধু হ্যাড মানে অক্সিলারি ভার্ব যেটা বা সাহায্যকারী ক্রিয়াপদ যেটা এখানে ব্যবহার করা হচ্ছে সেটাকে জাস্ট তুলে আগে বসিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে? আবার সেই সিঙ্গুলার প্লুরাল বাঁদিকে আর ডান দিকে লিখে নাও, আর একদম বাঁদিকে first person, second person, third person লিখে নাও। আমি, আমরা, তুমি, তোমরা বাদে, আমি আমরা মানে হচ্ছে ফার্স্ট পার্সন, তুমি তোমরা মানে হচ্ছে সেকেন্ড পার্সন, এ বাদে যা পড়ে থাকছে তার একটি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তার একাধিক হচ্ছে থার্ড পার্সন প্লুরাল নাম্বার। তাহলে এবার কীরকম দাঁড়াচ্ছে জিনিসটা? আমি প্রশ্ন করছি, I had been গোয়িংটা কী ছিল? আমি যেতে থাকছিলাম। এবার হ্যাডটাকে সামনে দিয়ে দিচ্ছি, দিলে কি দাঁড়াচ্ছে? হ্যাড I been going, আমি কি যেতে থাকছিলাম। প্লুরালে কি হচ্ছে? হ্যাড we been going, আমরা কি যেতে থাকছিলাম। সেকেন্ড পার্সনে কি হচ্ছে? হ্যাড you been going, তুমি কি যেতে থাকছিলে। প্লুরালে কি হচ্ছে? হ্যাড you been going, তোমরা কি যেতে থাকছিলে। তেমনি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে কি হচ্ছে? হ্যাড he been going, সে কি যেতে থাকছিল। এখানে যদি তোমার গো ভার্ব বাদ দিয়ে লিভ ভার্ব দাও বা প্লে ভার্ব দাও, হ্যাড he been playing, সে কি খেলতে থাকছিল। আর প্লুরালে কি হচ্ছে? Had they been going, মানে সে কি, তারা কি যেতে থাকছিল। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্সের যে অ্যাফার্মেটিভ রূপ যেটা বা কি বলবো পজিটিভ রূপ যেটা, সেটাও আমরা শিখে ফেললাম। এর পরেরটা কোনটা আছে?
এরপরে আছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের নেগেটিভ রূপ। এটাকেই যদি আমি না বলতে চাই, আমরা প্রশ্নটাকেও তো অনেক সময় না বলি। তুমি কি খেয়েছো, এটা একটা প্রশ্ন, মানে এটা হচ্ছে হ্যাঁ সূচক প্রশ্ন। আর তুমি কি খাওনি, এটা একটা না সূচক প্রশ্ন। তাহলে এখানে কীরকম হবে, তুমি কি খেতে থাকছিলে, এটা একটা যেমন হ্যাঁ সূচক প্রশ্ন, তেমনি না সূচক প্রশ্নটা হবে কি, তুমি কি খেতে থাকছিলে না। এটাও তো কাজে লাগে আমাদের কথা বলতে, তাহলে সেটাও আমরা শিখব। সেটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের নেগেটিভ রূপ। এই নেগেটিভ রূপটা কি, না সূচক রূপ। আচ্ছা, এখানেও কি হবে, ওই হ্যাড অক্সিলারি ভার্ব একদম সামনে বসে যাবে, তারপরে বসবে সাবজেক্ট, তারপরে বসবে নট, তারপরে বিন, এবং তার সঙ্গে ভার্ব প্লাস আইএনজি। আইএনজি যোগ করলে কি হয়, ভার্বের সঙ্গে ইং উচ্চারণ হয়ে যায়। প্রত্যেক ক্লাসেই তোমাদেরকে আমি এটা শেখাচ্ছি, ভার্বের সঙ্গে আইএনজি যোগ করলে কি হবে, ইং উচ্চারণ হয়ে যাবে। তাহলে এইটা এবার তোমরা দেখো, এই ফার্স্ট সিঙ্গুলার প্লুরাল বাঁদিকে আর ডান দিকে ওটা লিখে নাও খাতার মধ্যে। আমি প্রত্যেক ক্লাসে বলি যে প্রত্যেকে কিন্তু খাতা পেন অবশ্যই সঙ্গে নিয়ে বসো, তাহলে কিন্তু সেটা লিখেও নিতে পারবে, তোমাদেরকে বুঝতেও সুবিধা হবে, পরবর্তীতে সেটা পড়তে পারবে। এই ক্লাসটাকে চালিয়ে চালিয়েও যেমন দেখবে, তেমনি খাতা পেনে নোট করে নেবে। কোনো অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাবে। আর বাঁদিকে লিখে নাও first person, second person, third person, হয়ে গেল। এবার হচ্ছে কি, had I not been going, কারণ এখানে একটা কি বসছে, নট বসে যাচ্ছে এইখানটাতে, এর মাঝখানটাতে একটা কি বসছে, নট বসছে। এই নটটা কিভাবে হবে দেখো, আই হ্যাডটা প্রথমে বসলো, তারপরে এটা হচ্ছে অক্সিলারি ভার্ব গেল, তারপরে বসলো আই মানে সাবজেক্ট বসলো, তার ঠিক পরে বসছে not, had I not, এরপরে বসছে বিন, তারপরে বসছে মেন ভার্বের সঙ্গে ING, go plus ING going, play plus ING playing, do plus ING doing. Clear? তাহলে had I not been going, আমরা কি যেতে থাকছিলাম না। উই এর ক্ষেত্রে কি হবে, had we not been going, আমরা কি যেতে থাকছিলাম না, হলো। সেকেন্ড পার্সনে had you not been going, তুমি কি যেতে থাকছিলে না। ওটাই প্লুরাল করলে had you not been going, তোমরা কি যেতে থাকছিলে না। তেমনি থার্ড পার্সনে কি হচ্ছে, had he not been going, সে কি যেতে থাকছিল না। এখানে ধরে নাও কোনো একজনের নাম লীলা, তাহলে এখানে কি বলবো, Leela, had Leela not been going, Leela কি যেতে থাকছিল না। Ram, had Ram not been playing, Ram কি খেলতে থাকছিল না। ক্লিয়ার হচ্ছে বিষয়টা? শুধু ভার্বটা চেঞ্জ হয়ে যাবে, নামটা চেঞ্জ হয়ে যাবে, আর কিচ্ছু না থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে। আর প্লুরাল নাম্বারের ক্ষেত্রেও সেরকম, had they not been going, তারা কি যেতে থাকছিল না। তাহলে এইভাবে আমরা মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ইন্টারোগেটিভের মানে প্রশ্নবোধক বাক্যের আবার না সূচক বাক্যটা, সেটাও আমরা শিখলাম। দেখো, এইভাবে টেন্স তোমাদেরকে আমি মুখে ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে শেখানোর চেষ্টা করছি। এখন এই টেন্সগুলোকে যেমন শিখতে হবে, তেমনি আমি বারবার করে বলেছি টেন্স শেখাটাই কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে যদি না ওই ভার্বের লিস্টটা পড়ো। প্রত্যেক দিন আমি ওই ভার্বের লিস্টটা বারবার করে পড়তে বলছি, যে ক্লাসটা আমি অলরেডি নিয়েছি, দেখো ওখানে লেখা আছে ভার্বের লিস্ট। এবং এই ভার্বের লিস্ট কিন্তু তোমরা বাড়িতে যদি কোনো grammar বই থাকে, সেই grammar বইতেও কিন্তু এই ভার্বের লিস্ট থাকবে, যাতে আছে প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম, এরকম লম্বা লাইন দিয়ে দিয়ে লেখা আছে। ওই লিস্টটাতে মানেও দেওয়া আছে, উচ্চারণও দেওয়া থাকে অনেক অনেক সময়। সেই ভার্বের লিস্টটা প্রতিদিন পড়তে হবে, কারণ এখানে দেখতেই পাচ্ছ প্রত্যেক পদে পদে কিন্তু ওই ভার্বের প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্মটা লাগছে। যে কোনো বাক্য তৈরি করতে গেলে কিন্তু পদে পদে ওই ভার্বটা না হলে তো তুমি বাক্যই গঠন করতে পারবে না। কি শিখিয়েছি বাক্য গঠনের ক্ষেত্রে? কি শিখিয়েছি? Subject plus verb plus object. Object ছাড়াও কখনো কখনো বাক্য গঠন করা যায়, কিন্তু ভার্ব ছাড়া তো তুমি বাক্যই গঠন করতে পারবে না। সেই জন্য ভার্বের লিস্টটা ভীষণ দরকার। আর এই যে টেন্সের যে conjugation করাচ্ছি, এখানেও তো দেখতে পাচ্ছ ভার্ব প্রত্যেক পদে পদে ভার্বের বিভিন্ন রকম পরিবর্তন ঘটছে। আমরা যেমন কথাবার্তা বললেই একরকম কথা বলি আর একরকম কথা বলি, তাহলে এক কথার থেকে আরেকটা কথা যে আমাদের আলাদা হয়ে যায়, সেটা কিসে? সময়, স্থান, এই স্থান কাল পাত্র অনুযায়ী আমাদের মুখের ভাষা পাল্টে যায়। এখানে কি পাল্টাচ্ছি? এখানে কালটা মানে সময়টা, সময়ে পাল্টে গেলে আমাদের কথা উচ্চারণ কীরকম হয় এবং সেইটা ইংরেজির ক্ষেত্রে তার ফর্মটা কীরকম হয়, সেইটা শেখানোর চেষ্টা করছি। তোমরা মন দিয়ে শেখো। যারা নতুন ক্লাসে এসেছো তারা ক্লাসটাকে সাবস্ক্রাইব করো, করে পিছনের ক্লাসগুলো দেখো। এছাড়া পড়াশুনোর জন্য বহু ধরনের স্ট্র্যাটেজি, বহু ধরনের ক্লাস এগুলোও আছে, সেগুলোও দেখবে। যারা ছাত্রছাত্রী আছো তাদের তোমাদের পড়াশোনার অত্যন্ত উপকার হবে। বিভিন্ন ক্লাসের, এমনকি madhyamik এর বিভিন্ন ধরনের জিনিস তার মধ্যে আছে, সেগুলোকে তোমরা শেখো, দেখো। আর পড়াটা মন দিয়ে পড়ো, যেটা বলছি সেটা হুবহু শোনো। ভার্বের লিস্ট আর এই টেন্স, এইটা প্রতিদিন কিন্তু প্র্যাকটিস, মানে মুখে প্র্যাকটিস করতেই হবে। এটা করতে করতে যখন এক মাস মতো হয়ে যাবে, এক সপ্তাহ, এক দু সপ্তাহ এরকম হয়ে যাবে, তখন দেখবে তোমার মুখে আস্তে আস্তে ওই কথাগুলো আসছে। তখন তুমি কিন্তু ভার্বের পরিবর্তন ঘটাতে পারছো, তখন তুমি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের নামের পরিবর্তন ঘটিয়ে বাক্য তৈরি করতে পারছো, তখন মনটা আনন্দ লাগবে।
কাজে ভার্ব যদি না হয়, তুমি যদি নাউন না জানো, নাউনের ক্লাস নিয়েছি, এগুলো যদি না জানো, এরপরে আমি অন্যান্য পার্টস অফ স্পিচের অন্য ক্লাসগুলো আরও নেব, আরও আরও বহু কিছু শেখাবো না, ভয়েস, ন্যারেশান, এটা সেটা অনেক কিছু শেখাবো, বাক্য লিখতে শেখাবো, তাহলে তখন কী করে পারবে যদি এইগুলো না পারো? সেই জন্য বারবার বলছি যে পিছনের ক্লাস দেখো, দেখে নতুন এই ক্লাসটাকে যারা নতুন এসছো সাবস্ক্রাইব করো। নতুন পুরনো প্রত্যেককে বলছি যে তোমাদের অসুবিধার কথা আমাকে জানিও, কেমন লাগছে সেটা জানিও, তোমাদের যেখানে যেখানে নতুন নতুন কিছু জানার থাকবে সেগুলোও আমাকে কমেন্টে জানাবে। এই ক্লাসটা একটু শেয়ার করো, কারণ আমি এই চ্যানেলটাকে করেইছি যে তাদের দেখার জন্য যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, তাদের যদি একটু উপকার হয় একটু শেয়ার করো। আর তোমাদেরকে বিশেষভাবে বলবার যে এই যে ক্লাসগুলো করছি এগুলো অবশ্যই খাতায় লিখো তোমরা। তো চলো আজকের ক্লাসে আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম। আমরা শিখলাম প্রেজেন্ট এই pastperfectcontinuoustense। দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে আর একটা ইন্টারেস্টিং ক্লাস নিয়ে।